দুধের হান্ড্রেড না?
হান্ড্রেড হ্যাঁ, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড, কুড়ির উপরে দুধ হবে।
তলাটা মাশাআল্লাহ ভালো। এগুলো দুধ হবে ভালো মনে হয় না? কুড়ির উপরে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, যদি কেউ ঠকে যায় একদিন, পরের দিন তা কিন্তু আপনার প্রতিবেদন আমরা করা বন্ধ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠকবে না, ঠকবে না ইনশাল্লাহ।
এক কথায় বললে চলে আপনাদের শাহপুর হাট হচ্ছে ফ্রিজিয়ান গরুর ফ্যাক্টরি। প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান গরু আছে আপনাদের হাটে। তো মোটামুটি কমই আছে, হ্যাঁ? দাম তো ইদানিং মনে হয় কম না?
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউনূস আছে তো দাম কমে দিচ্ছে অনেক।
দাম কমে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, দুধ এর মা দুধ তো কেমন?
ওই পনেরো ষোলো কেজি।
আচ্ছা দর্শক জানতে পারলেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ হচ্ছে একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। আমরা আছি শাহপুর গরুর হাটে। আর আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বকনা গরু কেমন দামে বেচা কেনা চলছে। একেবারে সব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল বকনা গরু। এগুলোর যদি আপনারা নিয়ে খামারে লালন পালন করেন আশা করি ভালো দুধ পাবেন, দুধের প্রোডাকশনটা ভালো পাবেন। তো আসেন আমরা একটা একটা করে আপনাদেরকে দাম জানাই। ভাইয়া ভালো আছেন? ভাই এটার বয়স কেমন বলেন তো? আসসালামু আলাইকুম ভাইজান, এটা ফ্রিজিয়ান কত পার্সেন্ট?
ওয়ালাইকুম আসসালাম। এটা আশি পার্সেন্ট, পঁচাশি হাজার।
কেমন কি দাম চাচ্ছেন এটা? পঁচাশি। দাম দর কেমন কি পাইছেন?
ওই সত্তর ব্যাঙ্গে সত্তর এরকম,
আচ্ছা আচ্ছা, কত কিলো ছাড়বেন?
পঁচাত্তর ছিয়াত্তর।
এটাও কি আপনার না?
ওটা আমার।
আচ্ছা, এটার বয়স কেমন?
ওর বয়স হয় ছয় মাস, সাতাত্তর অষ্টাত্তর,
ছয় মাস। কেমন কি দাম চাচ্ছেন? এরকম। কত হলে ছাড়বেন?
সত্তর বাহাত্তর হলে স্যার।
আচ্ছা, এটা দুধ, এর মা দুধ তো কেমন?
ওই পনেরো ষোলো কেজি।
আচ্ছা দর্শক জানতে পারলেন। আমরা এদিকে আরো গরু আছে একটু দেখি। ভাইয়া ভালো আছেন? কত ভাই এটা? আচ্ছা অনেকে বলতে, কাকা আসসালামু আলাইকুম, দাম চাচ্ছেন কত এটা?
ভাই ষাট হাজার দাম কয়, কি দাম কয়?
আচ্ছা কত কি দাম হয়েছে? ষাট হাজার হয়েছে।
ষাট দাম আছে, ষাট দাম আছে, ষাট দাম কয়, সব ষাট দাম আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কি হলে ছাড়বেন আপনি?
আমি আমি তো চাইলাম যে ছেষট্টি হাজার।
হুম, আচ্ছা আচ্ছা, বয়স কত এটা?
এ কয় বছর বয়স আমার তো কিনা তবে
কি রাতা না? আর আপনার এটাও ষাট ষাট দাম হয়েছে না?
ওই একই একই দাম।
সব ষাট দাম হয় কেন, কারণ কি?
হ্যাঁ, ওই ষাট দাম আমার সবাই তো
ষাটের পর এরকম যাইতে পারে না না? এটা কত পার্সেন্টের গরু?
এই যে আমার কিনা,
কিনা গরু না? পঁচাত্তর পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইছেন আপনি?
আমি চাইছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। এর মা দুধ তো কেমন?
তা আমি বলতে না, আমারও কিনা করবো।
কিনা গরু না? ষাটের পরে আর হয়নি না? কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি হলে ছাড়বেন। আচ্ছা দর্শক এদিকে আরো গরু রয়েছে, আমরা একটু দাম জানি। আপনি কি একটা নিয়েছেন নাই?
না, আরো বিক্রি হয়ে গেছে, আর একটা আছে।
বিক্রি হয়ে গেছে, একটা আছে না? বয়স কত এটা?
বয়স আছে পাঁচ মাস,
পাঁচ মাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম আছে পঁয়তাল্লিশ হাজার।
দাম দর কেমন কি হলো বলেন তো?
ও চল্লিশ বেঁচে দিবানি।
চল্লিশ বলেন কি? চল্লিশ হাজার টাকা হলে দর্শকের নিতে পারেন ফ্রিজিয়ান বাছুর। তো মোটামুটি কমই আছে, হ্যাঁ? দাম তো ইদানিং মনে হয় কম না?
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউনূস আছে তো, দাম কমে দিচ্ছে অনেক।
দাম কমে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা ফ্রিজিয়ান কত পার্সেন্ট?
এটা সঠিক আমি বলতে পারবো না।
মনে হয় ষাট পঁয়ষট্টি নাকি? আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি।
কেমন কি দাম হয়েছে এ পর্যন্ত?
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলতেছে।
কত কি হলে ছাড়বেন?
জি
কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমার আর একটু বেশি হলে হয় ভাই।
কত, এক দুই হাজার? আচ্ছা ভাইজান ধন্যবাদ। দাদা কেমন আছেন? দাদা এটা বয়স কত? ছয় মাস না? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি। দাম কত পাইছেন?
পঞ্চান্ন
কত হলে ছাড়বেন দাদা এটা? কত হলে ছাড়বেন?
পঞ্চান্ন ছাড়।
পঞ্চান্নই ছাড়বেন না? আচ্ছা দর্শক, এক কথায় বললে চলে আপনাদের শাহপুর হাট হচ্ছে ফ্রিজিয়ান গরুর ফ্যাক্টরি। প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান গরু আছে আপনাদের হাটে। কাকা আসসালামু আলাইকুম। বয়স কত কাকা এটা? চার মাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
দাম দর কত কি পাইছেন?
ষাট বাষট্টি
আচ্ছা, কত হলে ছাড়ান নিয়ে যাচ্ছে এটা?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দর্শক এটা ছাড়বে। আচ্ছা ধন্যবাদ। দাদা এটার বয়স কেমন হয়েছে বলেন তো?
এর বয়স সাত মাস,
সাত মাস। কত পার্সেন্টের গরু এটা?
এ সাতাশি পার্সেন্ট।
সাতাশি পার্সেন্ট। কেমন কি দাম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছে নব্বই হাজার।
দাম দর কেমন কি হয়েছে?
ও বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর কোন দাম আছে।
পঁচাত্তর পর্যন্ত হয়েছে। কত হলে ছাড়বেন এটা?
ও আশির পরে গেলি ব্যস্ত
আচ্ছা দর্শক জানতে পারলেন আশির পরে। আর এটা কি বেচা কেনা হলো নাকি?
না, ওটা ওই না, ওটা দাম আছে এক লাখ পাঁচ হাজার।
এটা কেমন কি? এক লাখ পাঁচ। এটা কত কি দাম হয়েছে?
ওটা ওটা বিরাশি দাম আছে।
বিরাশি। কত হলে ছাড়বেন এটা?
ও নব্বই হলে হাজার।
আচ্ছা দর্শক, সব বকনা গরু একেবারে আপনারা নিলে এগুলো দুধের হান্ড্রেড না?
হান্ড্রেড হান্ড্রেড দেখেছেন তলা?
তলাটা মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড।
এগুলো দুধ হবে ভালো মনে হয় না?
এক কুড়ির উপরে দুধ হবে।
কুড়ির উপরে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক জানতে পারলেন কুড়ির উপরে দেবে। ভাই আপনার এটা বয়স কত? কত চাচ্ছেন এটা? পঁয়ষট্টি। দাম দর কেমন কি হয়েছে? কত হলে ছাড়বেন? পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
ষাট।
ষাট। আচ্ছা দর্শক জানতে পারলেন ষাট হাজার হলে ছাড়বে। এদিকে আরো প্রচুর পরিমাণ গরু রয়েছে, আমরা একটু দাম জানাবো। দর্শক এইগুলো বিক্রি হয়ে গেছে এইমাত্র। আর ভাইজানের কাছে বিক্রি হয়, ভাইজান তো সবাই চেনেন, যারা আমার পুরনো দর্শক আছেন। ভাইজান কিন্তু আগে আমাদের চ্যানেলে প্রতিবেদন দিছে।
এই ও গিরে পড়ে গেল, গিরে পড়ে গেল, আর খুলবে না।
ভাইজান ওই যেটা নিয়ে যাচ্ছে ওটা কত বিক্রি করলেন?
ওইটা আছে আপনার ছেষট্টি কিনা, সেই ছেষট্টি বিক্রি। একটা আছে একষট্টি না বাষট্টি কিনা, সেই বাষট্টি বিক্রি। ওই একটা একষট্টি কিনা, সেই একষট্টি বিক্রি।
মানে যা কিনা
মানে আজকে তো এক সপ্তাহ চাষা আমারে খাতি দেবে।
হাতি দেবে
হ্যাঁ, মানে বাজারঘাট করা লাগবে না, বুঝছেন?
এরকম চুক্তি হয়েছে।
এইরকম চুক্তি হয়েছে যে এক সপ্তাহ তোমার, আমি বললাম চাচা খাবো কি আপনার কাছে এরকম লসে বেঁচে। চাচা করছে যে তোমার বাজারঘাট করা লাগবে না, আজকে তো এক সপ্তাহ আমার বাড়ি খাবা। সেই কনটাকে তিন গরু দিয়ে দিছি,
ভাইজান হ্যাঁ, এই এই গরুগুলো কোথায় নিয়ে যাচ্ছে ভাইজান?
এগুলো সাতক্ষীরে যাচ্ছে।
সাতক্ষীরা না?
হুম,
আচ্ছা, তো মোটামুটি ভালো কালেকশন আনিছেন, দাম ভালো পাচ্ছেন না তাই না?
না
ভাইজান, এটা কত পার্সেন্টের গরু?
এটা হচ্ছে একশো বল দিছি, কিন্তু আসলে একটু কম আছে, পঁচানব্বই।
কম আছে। বয়স কত এটা?
এটার এগারো মাস,
আচ্ছা আচ্ছা, মার দুধ হতো কেমন এটা?
ওই আপনার আঠারো কুড়ি লিটার।
এগুলো সব মানে ওইরকম ক্যাটাগরি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো ভালো জাত।
আচ্ছা আচ্ছা, এটা কত কি চাচ্ছেন?
সে চাষি আপনার এই আশি পঁচাশি এরকম, এটা পঁচাশি,
এটা কত এটা? আচ্ছা, কত কি দাম পাইছেন?
আশি ভেঙ্গে কয় সত্তর পঁচাত্তর এরকম বলে।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
আশির পারে ছাড়া ছাড়া যাবে না।
আচ্ছা, আর এটার বয়স কত?
এটার বয়স আপনার এই সাত মাস।
সাত মাস। এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি সত্তর পঁচাত্তর, সব ওই ষাট ভেঙে ষাট এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
ওই দুই এক হাজার উপরে পঁয়ষট্টি বাষট্টি এরকম।
আচ্ছা, আর এটার বয়স কত?
এটার বয়স ওই সাত মাস টাস।
আচ্ছা, কত কি চাচ্ছেন?
এটা পঁচাত্তর চাচ্ছি, ষাট পর্যন্ত পাইছি, পঁয়ষট্টি হলে বেশি ফেলাম।
দাম কত পাইছেন? আচ্ছা, কত হলে ছাড়বেন এটা? আচ্ছা আচ্ছা, এই কটাই ছিল নাকি? আর কিছু বিক্রি করে
না আরো ওই পাশে আছে, ওই পাশে আছে, আরো বিক্রি করে ফেলেছি।
কিছু বিক্রি করে ফেলেছেন না? তো আপনার কাছে সব এই কন্ডিশনের গরু পাওয়া যাবে।
হুম, আমি কোনো খারাপ গরু কিনি না, সব ফ্রি যান অবশ্যই।
মোটামুটি আমার দর্শকরা ফোন দিলে তো ভালো দাম পাবে। যদি কেউ ঠকে যায় একদিন, পরের দিন তা কিন্তু আপনার প্রতিবেদন আমরা করা বন্ধ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠকবে না, ঠকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠকবে না তো?
না না,
দর্শক যারা দূর দূরান্ত থেকে খামারি আছেন, যারা হচ্ছে গিয়ে ভালো দুধের মানের গরু নিতে চান, দুধ ভালো হবে সেসব গরু কিন্তু এগুলো। তো ভাইয়ের নাম্বারটা আমরা জানাই দেবো, আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নেবেন। নাম্বারটা বলেন।
zero one nine two nine double eight three six two nine,
ঠিকানা?
Khulna Dumuria Dhamalia গ্রাম, নাম কালাম।
আচ্ছা, নাম কালাম ভাই। কালাম ভাইয়ের কাছ থেকে আপনারা গরুগুলো নেবেন এই নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে। ওই জানেন, এটা বয়স কত?
কোনটা?
বয়স কত এটা?
এটার পাঁচ মাস।
হ্যাঁ, পাঁচ মাস। কেমন কি চাচ্ছেন?
এটা আছে বয়হাটে যাচ্ছে।
পঁয়ষট্টি চাচ্ছেন। দাম দর কত কি পাইছেন?
ও আপনার পঞ্চান্ন পাইছে।
আচ্ছা, কত কিলো ছাড়বেন?
হ্যাঁ, ষাট হলো।
কত হলে ছাড়বেন? ষাট হলে ছাড়বেন। ভাই, আপনারা কি গরু কিনতে এসেছেন এই হাটে?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
কি গরু কিনতে এসেছেন?
ওই গাই বাছুর কি গাই খালেন গাই কি বাছুর।
আচ্ছা, কি পত্তা হয়েছে?
না, ফলটা পড়েনি।
দাম তো মনে হয় ইদানিং কম বাজারে নাকি?
না, বা দাম খুব
দাম বেশি নাকি? আচ্ছা, যারা কিনতে এসছে তাদের কাছে মনে হয় দাম বেশি, আর যারা বিক্রি করছে তাদের কাছে কম। কারণটা কি বলেন তো?
বলতে পারবো না এই কথাটা, কিন্তু বেচতে গেলে দাম কম নেই বাড়িতে, আর কিনতে গেলে দাম বেশি।
ব্যাপারীরা বলছে কি কিনা দামে বেচতেছে।
হ্যাঁ, কিন্তু আর একটা গরু প্রতি পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি দামে ব্যাপারীরা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, তো দেখেন দেখে শুনে কেনেন। ধন্যবাদ ভাই। মুরব্বী কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, বয়স কত এটা?
কোনটা?
এটার বয়স কত?
সাত মাস।
সাত মাস। কেমন দাম চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। দাম দর কত কি হয়েছে?
ওই ষাট ভেঙে ষাট কই এরকম।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
ও ষাটের কম ছাড়া যাবে না।
শারীরিক কমে ছাড়া যাবে না? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, এদিকে প্রচুর পরিমাণ রয়েছে কিন্তু ফ্রিজিয়ান বাছুর। আমরা আসলে সব যদি দেখাতে যাই আপনাদের মনে হয় যে মনে করেন যে দুই এক ঘন্টা লেগে যাবে, তো বেশি আর ভিডিওটি লম্বা করছি না। আপনাদের অনেকের ধৈর্য ধরে দেখার অনেকের সময় হয় না, তাই আমি শর্টকাটের ভিতরে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু গরুর দাম জানালাম। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে কি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটা, তারাও যাতে দেখে উৎসাহিত হয় নতুন নতুন খামার এবং উদ্যোক্তা গড়ার লক্ষ্যে। তো দর্শক, আজকে এই ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ সবাই অপেক্ষা করবেন আমাদের ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।